চেয়ারম্যান সাহেব নাই ওই ভিতরে।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির পাশাপাশি জীবনদায়ী চলেছে। আজকের দিনে প্রায় নিত্য প্রয়োজনীয় ঔষধের যে মূল্য বৃদ্ধি ঘটিয়েছে কেন্দ্রীয় বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, তারই প্রতিবাদ আজকে মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের এই প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ উঠেছে যে ঔষধ, সেই ঔষধের কংগ্রেসের আহ্বানে এই প্রতিবাদ মিছিল সামিল হয়েছে, প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে, বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের এই মিছিল থেকে আওয়াজ উঠেছে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে তার।
লগে না, লগে না, লগে না, লগে না।
সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস আন্দোলন চলছে, লড়াই লড়াই চাই।
বাংলার মুর্শিদাবাদে সমস্ত মানুষের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় যে ওষুধ আমরা তিনি বৃদ্ধি করে দিয়েছেন, তার national medicine price control অর্ডারের মধ্য দিয়ে, অর্থাৎ কমপক্ষে 10% ওষুধের দাম বৃদ্ধি। এই ভারতবর্ষের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণী, দরিদ্র পরিবার, আজকে যাদের অর্থ রুটি রুজি জোগাড় করতেই পায়ের ঘাম মাথায় পড়ে, হঠাৎ তাদের জন্যে 10% ওষুধের দাম বৃদ্ধি।
খোলা আছে, খোলা আছে,
কোন ওষুধের দাম বৃদ্ধি? যে ওষুধ আমাদের প্রতিদিন কাজে লাগে, পেট ব্যথার ওষুধ, অম্বলের ওষুধ, কাশির ওষুধ, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, আমাদের জলাতঙ্কের ভ্যাকসিন থেকে শুরু করে হার্টের অসুখ, প্রত্যেকটি ওষুধের দাম আজকে ভারতবর্ষের এই সাম্প্রদায়িক শক্তি তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বাড়িয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই দাম প্রত্যাহারের জন্য তিনি আবেদন করেছেন এবং গোটা তৃণমূল কংগ্রেস কাল আর আজকে সারা রাজ্যে এই ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদ করেছে। আমাদের দাবি, বর্ধিত ওষুধের দাম প্রত্যাহার করতে হবে, বর্ধিত ওষুধের দাম প্রত্যাহার করতে হবে। নরেন্দ্র মোদী ভারতবর্ষের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের স্বার্থে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন যে আমরা যে ইন্স্যুরেন্স করি, জীবন বীমা করি বা মেডিক্লেম, স্বাস্থ্যের জন্য আমরা যে ইন্স্যুরেন্স বীমা করি, স্বাস্থ্য বীমা যেটা বলে, সেই স্বাস্থ্য বীমায় শুনলে অবাক লাগবে, পৃথিবীর কোন দেশে স্বাস্থ্য বীমার ওপরে কোনো ট্যাক্স নাই। না আছে জাপানে, না আছে চীনে, না আছে আমেরিকায়, না আছে রাশিয়ায়। স্বাস্থ্য বীমার ওপরে সরাসরি কোনো ট্যাক্স নাই। কিন্তু একমাত্র ভারতবর্ষ, যে ভারতবর্ষের নরেন্দ্র মোদী পুঁজিপতিদের দালালি করেন, সেই পুঁজিপতিদের স্বার্থে আজ নরেন্দ্র মোদী স্বাস্থ্য বীমাগুলোর উপরে 100 টাকায় 18 টাকার ট্যাক্স ধার্য করেছেন। যে ট্যাক্সের বিরোধিতা আমাদের মুখ্যমন্ত্রী করেছেন তার জিএসটি কাউন্সিলে তার প্রতিনিধির মধ্য দিয়ে। তাই আসুন আমরা কান্দির মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমরা এই প্রতিবাদ আমরা চালিয়ে যাব যতক্ষণ না ওষুধের দাম কমানো হয়, এই অর্ডার প্রত্যাহার হয়, ততক্ষণ আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। খুব স্বাভাবিকভাবেই গোটা মুর্শিদাবাদের মানুষ আজ কান্দি শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পঞ্চায়েত
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সামনে রেখে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি জায়গায় সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার নেতৃত্বে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য প্রতিটি ওষুধ তার হঠাৎ মূল্যবৃদ্ধি তিনি ঘটিয়ে দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই সেই মূল্যবৃদ্ধি সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক পরিবার, শ্রমিক পরিবার, তাদের ওপরে এমনিতেই জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, তার উপর ওষুধের মূল্যবৃদ্ধি যদি হয়, সাধারণ মানুষের নাবিশ্বাস। এই মূল্যবৃদ্ধি দিয়ে করে ওষুধের দাম বাড়িয়ে কর্পোরেট সংস্থাকে লাভের মধ্য দিয়ে বিজেপি পার্টি, নরেন্দ্র মোদী, তার যে দল, তার দলের অর্থনৈতিক সম্পদ শ্রীবৃদ্ধি করে। খুব স্বাভাবিকভাবেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস যে লড়াই করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তাই কান্দি শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস যৌথভাবে আজ কান্দি শহরে সকল নেতৃত্ব, সকল জনপ্রতিনিধি, বুথ স্তরের নেতা কর্মী, সমস্ত শাখা সংগঠনকে সাথে নিয়ে আজ এই জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, তৃণমূল কংগ্রেসের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই ওষুধের বর্ধিত মূল্য যে অর্ডার, সেই অর্ডার প্রত্যাহার করতে হবে। গ্যাসের ওষুধের দাম বৃদ্ধি, ম্যালেরিয়ার ওষুধের দাম বৃদ্ধি, পেট ব্যথা ওষুধের দাম বৃদ্ধি, আমাদের ক্যান্সারের ওষুধের দাম বৃদ্ধি, জলাতঙ্ক ওষুধের দাম বৃদ্ধি, হার্টের অসুখের দাম বৃদ্ধি, সুগারের অসুখের যে ওষুধ তার দাম বৃদ্ধি, অর্থাৎ মানুষের বাড়িতে প্রত্যেকটা দিন যে ওষুধ লাগে সেই নিত্য প্রয়োজনীয় ওষুধ বলে এটা জীবনদায়ী ওষুধ, তার দাম বৃদ্ধির প্রতিবাদে আজ এই বিক্ষোভ কর্মসূচি। তার সাথে সাথে স্বাস্থ্য বিমায় এই ভারতবর্ষ একমাত্র দেশ এই দেশের একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে বিশ্বে নাকি বড় পঞ্চম দেশ, ষষ্ঠ দেশ, চতুর্থ দেশ নাকি তিনি বলেন। ভারতবর্ষের মানুষকে বোকা বানিয়ে, এই বাংলার মানুষকে বোকা বানিয়ে তিনি স্বাস্থ্য বিমার উপরে 18% জিএসটি, 100 টাকায় স্বাস্থ্য বিমা করলে 18 টাকা নরেন্দ্র মোদীর সরকারকে দিতে হয়, জিএসটি দিতে হয়। সেই জিএসটি বৃদ্ধি প্রতিবাদে জিএসটি বাতিল করতে হবে 18%। কেন বলছি আমরা এই কথা? চীনে চলে যান একটি দেশ, স্বাস্থ্য বিমার উপরে কোনো ট্যাক্স নাই। রাশিয়া চলে যান, স্বাস্থ্য বিমার উপরে কোনো ট্যাক্স নাই। আমেরিকা যান, স্বাস্থ্য বিমার উপরে কোনো ট্যাক্স নাই। জাপানে চলে যান, স্বাস্থ্যের উপরে কোনো ট্যাক্স নাই বিমার উপরে। জার্মানি চলে যান, ইউরোপের দেশ চলে যান। খুব স্বাভাবিকভাবেই একমাত্র দেশ ভারতবর্ষ, যার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের স্বাস্থ্য বিমায় 18% ট্যাক্স দিতে হয়, 100 টাকায় 18 টাকা। সেই ট্যাক্স প্রত্যাহারের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওষুধের দামের যে অর্ডার, সেই অর্ডারের প্রত্যাহারের দাবিতে আজ এই মিছিল কান্দি শহর এবং ব্লকের সর্বস্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পৌরসভা, জেলা পরিষদ সকলকে নিয়ে আমরা এই মিছিল সংগঠিত করেছি। সাথে শাখা সংগঠন, জেলার প্রত্যেকটি ব্লক এবং শহরে একই এই প্রতিবাদ মিছিল গতকাল হয়েছে, আজ হবে। তাই আমরা সাধারণ মানুষের কাছে আবেদন, তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।